নমস্কার বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টর ঝাড়গ্রাম থেকে তোমাদের কিছু রিক্রুটমেন্ট করা হচ্ছে। তা দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত সব কিছু। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিও পেয়ে তোমরা যদি উপকৃত হয় তাহলে অতি অবশ্যই আমার ভিডিওকে Like, share, subscribe করো। তাহলে আমি তোমাদের জন্য রেগুলার এরকম ভিডিও নিয়ে আসবো। তাহলে প্রথমেই দেখো, তোমাদের এখানে যে মেমো নাম্বারটি দিয়েছে দেখতে পাচ্ছ, আর তোমরা এখানে যে ডেট নোটিফিকেশান সেটা 7/2/2024-এ। তো দেখে নেবো পোস্ট এখানে কী কী আছে। তাহলে প্রথমেই যে তোমাদের পোস্টটি দেওয়া আছে সেটা হচ্ছে প্রজেক্ট কোঅর্ডিনেটারের, যেটা তোমাদের বয়স হবে এখানে 18 থেকে 45 বছর। তোমরা এজ রিল্যাক্সেশন পাবে যে যেমন রিজার্ভেশনে আছো। আর এর জন্য তোমাদের কোয়ালিফিকেশন তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, যে কোনো ডিগ্রি লাগবে, social work, sociology, child development, human research, public administration, তারপর physiology, law, public health, community resource management, যে কোনো ইউনিভার্সিটি, রেকগনাইজ ইউনিভার্সিটি থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স তারা চাইনি। টোটাল তোমাদের সিট আছে একটা, যেটা আনরিজার্ভ। আর তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ এখানে 35,000 প্লাস তোমাদের স্যালারি দেওয়া হবে। সেকেন্ড যে পোস্টটি আছে সেটা তোমরা কাউন্সিলর পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটাও তোমাদের বয়স সেম থাকবে 18 থেকে 45। এখানে তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে social work, sociology, physiology, public health, consultation for the recognise university, যে কোনো ইউনিভার্সিটি থেকে এইসব বিষয়ে তোমাদের পাস থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো, বা তোমাদের PG diploma counselling of communication থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের ক্ষেত্রে। আর এখানেও তোমাদের একটি মাত্র পোস্ট। তোমাদের এখানে স্যালারি দেখতে পাচ্ছ 18,536 টাকা, প্লাস তোমাদের এর সাথে কি 330 টাকা ইন্স্যুরেন্স দেওয়া হবে। এবার আসছে চাইল্ড হেল্পলাইন সুপারভাইজার। এখানেও তোমাদের 18 থেকে 45 বছর হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি, এসটি, ওবিসিরা বয়সের ছাড় তো যেমন আছে পাবে। এখানে তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে BA social worker, computer science, information technology, communication, sociology, special science, এইসব বিষয়ে তোমার যদি গ্র্যাজুয়েশন পাস থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এক্সপিরিয়েন্স যদি কেউ থাকে সে ওয়েটেজ পাবে। এখানে তোমাদের 3টি পোস্ট আছে, আনরিজার্ভের জন্য 2টি আর এসসির জন্য একটি। এখানেও তোমাদের সেম 18,536 টাকা। তারপর আছে ক্যাশ ওয়ার্কার পদের জন্য তোমাদের 18 থেকে 45 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
এসসি এসটি ওবিসিরা এখানেও পাবে। এখানে সিম্পল তোমাদের 12 পাস যে কোনো রিকগনাইজ বোর্ড বা ইউনিভার্সিটি হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এর সাথে তোমাদের গুড কমিউনিকেশান স্কিল থাকবে, মানে কথা বলার, বোঝার বা বোঝানোর। আর তোমাদের এখানেও ফ্রেশার্স ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যার এক্সপিরিয়েন্স আছে সে ওয়েটেজ পাবে। এখানে তোমার তিনটি পোস্ট আছে, যেখানে আনরিজার্ভদের জন্য তিনটি, হ্যাঁ সরি আনরিজার্ভের জন্য দুটি আর এসসিদের জন্য একটি। এখানে তোমাদের প্রত্যেক মাসে 12,000 টাকা করে বেতন দেওয়া হবে। এখানে তোমাদের যে এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশান যা আছে তোমাদের সব কিছু 1/2/2024-এর মধ্যে কমপ্লিট হতে লাগবে। আর অ্যাপ্লিকেশান তোমাদের 9/2/2024 থেকে স্টার্ট হয়েছে, সেটা তোমাদের 27/2/2024 অবধি তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। তাহলে এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তা দেখা হবে নেক্সট ভিডিওতে।